আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন, অর্থাৎ কোনো ইনভেস্টমেন্ট ছাড়া ইনকাম করতে চাচ্ছেন, আজকে তাদের জন্য এই ভিডিওটা। সো আমার যে ভিডিওটা আপনারা এখন দেখতেছেন, ঠিক সেই ভিডিওর এই যে ফার্স্ট কমেন্টে যেটা আছে, সেই ফার্স্ট কমেন্টে দেখেন যে অ্যাকাউন্টের লিঙ্ক আছে, এই লিঙ্ক থেকে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন, অথবা এখানে আমার ডিসক্রিপশনের লিঙ্ক আছে, এই ডিসক্রিপশনের লিঙ্ক থেকে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। সো এই আমার যে আমি যেটা আজকে দেখাবো সেটার নাম হলো digital e-learning zone platform. So digital e-learning zone platform আমি সর্বপ্রথম আমি যেটাতে কাজ আপনাদের দেখাই না কেন, আমি সর্বপ্রথম সেটা পেমেন্ট প্রুফ আপনাদেরকে আগে দেখাই। সো দেখেন এটা হলো আমাদের পেমেন্ট প্রুফের যে গ্রুপ, সেটা দেখেন পেমেন্ট প্রুফের গ্রুপ এটা। সো আমি যদি এটার মধ্যে ক্লিক করি তাহলে দেখেন এখান থেকে আজকে, তারপরে আজকে যে যে অনেকগুলা, তারপরে এখান থেকে হলো এর আগেকার যে পেমেন্টগুলো আছে সবগুলো এখানে আছে। যদি আমি টানি তাহলে কিন্তু এখানে পুরোটা শেষ হবে না, এত পরিমাণ পেমেন্ট প্রুফ এখানে। সো প্রতিনিয়ত কিন্তু এখানে পেমেন্ট করা হচ্ছে। সো যাই হোক, আমি পেমেন্ট প্রুফ দেখানোর আগে আমি আরেকটা জিনিস দেখাই যে আমি এই কোম্পানি থেকে অ্যাকাউন্ট খোলার পরে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমি দুশো টাকা পাইছি। সো কথা না বাড়িয়ে আমি একদম ক্লিয়ারলি আপনাদেরকে এই ক্লিয়ার করবো, প্রত্যেকটা জিনিস ক্লিয়ার করবো, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। সো আমি এখন গুগলে চলে আসলাম, এখানে লিখে দেবো যে ডিজিটাল E-learning zone, এটা লিখে আমি যদি সার্চ করে দিই আমাদের প্ল্যাটফর্মটা সর্বপ্রথম চলে আসবে। দেখেন এটা কিন্তু চলে আসলো। এটা চলে আসার পর এখানে আছে যে লগ ইন ইনস্ট্রাকচার, তারপরে হলো কোর্স, সবগুলো আছে। যাই হোক, আমি আমার যে ওয়েবসাইট আছে এখানে আমি ক্লিক করে দেবো। এখানে যদি আমরা ক্লিক করে দিই সাথে সাথে কিন্তু আমরা ওয়েবসাইটের যেই মূল পেজ সেটাতে চলে আসবো। এখান থেকে দেখেন দুইটা অপশন আছে, একটা হলো একটা হলো সাইন আপ, একটা হলো লগ ইন। সো আমরা যদি লগ ইনে ক্লিক করি তাহলে আমাদের যদি অ্যাকাউন্ট আগে থেকে থেকে থাকে তাহলে লগ ইন করবো। যাই কত কথা না বলে আমি নিজের অ্যাকাউন্টটা, বর্তমানে অ্যাকাউন্টটা আমার যেটা আছে সেটা আমি লগ ইন করে আপনাদের দেখিয়ে দিই। পরবর্তীতে আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কেন কাজ শুরু করবেন, কী কী কাজ আছে, কী কাজ করে কত টাকা পাবেন, সব কিছু আমি ডিটেলসে এক করে বলতেছি। সো আপনারা ক্লিয়ারলি দেখতে থাকেন। দেখেন একটা বড় ম্যাজিক হলো, মনে করেন এই কোম্পানিতে যদি আপনার যোগদান করেন তাহলে আপনাদেরকে দুইজন লোক দেওয়া হবে যারা আপনাকে অল টাইম আপনাদেরকে হলো কেয়ার করবে। একজন হলো টিম লিডার এবং একজন হলো টিম ট্রেনার। সো দেখেন আমার টিম লিডারের নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, টিম ট্রেনারের নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সাথে এখানে জয়েন ক্লাস, এখানে শুধুমাত্র ইনকাম করবেন, কী কাজ করবেন সব কিছু কিন্তু এখানে আছে। এখানে দেখেন আমি যদি দেখাই এখানে যে ক্যাপকাটে ক্যাপকাটে ক্লাস আছে, এগুলো ফুল কোর্স আপনার এখানে ফ্রিতে করতে পারেন। এখানে যা যা আছে সবগুলো আপনার ফ্রিতে করতে পারবেন। সো দেখেন, আচ্ছা আমি এইগুলো সম্পর্কে একটু পরে বলি আপনাদেরকে, আগে কী কী কাজ করে কত টাকা পেয়েছি এটা যদি বলি তাহলে আপনারা বেশি বিশ্বাসযোগ্য হবেন যে এটা আসলেই ঠিক নাকি ভুল, এটা আপনারা নিজেরাই নির্ণয় করতে পারবেন। তো দেখেন আমি যদি এখানে চলে আসি, এখানে আসার পর আমি যদি এতে যাই, পাসবুকে যাই, দেখেন পাসবুকে যাওয়ার পরে আমি কি কাজ করছি, কত টাকা আসছে গেছে সবগুলো কিন্তু পাসবুকে আমার নোটিশ থাকে, একদম ইয়ে থাকে আর কি সবগুলো। সো আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন যে অ্যাক্টিভ বোনাস, আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে আমি দুশো টাকা পাইছি অলরেডি। এখন দেখেন আমি যেই ফর্ম ফিল আপ করছি না, ফর্ম ফিল আপ করার কারণে আমাকে দেড়শো টাকা দিছে, ফটো ফটো এডিটিং করে আমি পাইছি পঞ্চাশ টাকা, এবং রেফারেলে আমি আরেকটা রেফারেল করছি সেটা হলো পাইছি দেড়শো টাকা। দেখেন দুশো টাকা আমি অ্যাক্টিভ বোনাসে পাইছি, পরে ফর্ম ফিল আপে দেড়শো, ফটো এডিটিংয়ে পঞ্চাশ, রেফারেলে পঞ্চাশ, সাথে এখানে ভিডিও এডিটিং করতে পারবেন, সেখানে আপনি আশি টাকা পাবেন। এরকমভাবে যদি ইনকাম করতে থাকে মানে চলে, তাহলে কিন্তু আপনি কিছু কিছু কাজ করে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। সো আমি এটা দেখালাম।
পরবর্তীতে আমি এখান থেকে দেখেন আপনার যদি কোনো এখানে অনেক ফেসিলিটি আছে আর কি, দেখেন এখানে হলো অ্যাপ্লাই ইনস্ট্রাকচারে আপনি অ্যাপ্লাই করতে পারেন, চেঞ্জ পাসওয়ার্ড আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। যাই হোক এখানে আরও কিছু কাজ আছে, আমি কোর্সের ব্যাপারে তাহলে আর একটু বলি। দেখেন আমি হোম পেজে চলে আসলাম। হোম পেজে চলে আসার পরে আমি বললাম যে আমার এখানে টিম লিডার এবং টিম ট্রেনার দুজন আছে, অল টাইম আমাকে গাইড করবে। সো এই ব্যাপারে যে হোয়াটসঅ্যাপ আছে সেটা আমি একটু পরে দেখাচ্ছি, আগে আমি আমাদের যে কোর্সে সেই ব্যাপারে আমি একটু ধারণা দিই। এখান থেকে দেখেন যে ক্যাপকাটে যে ক্লাস আছে সেগুলো আছে, জয়েনিং টাইম, এখানে যে জয়েনিং টাইম আছে এই টাইমে আপনি জয়েন করতে পারেন। আর যেগুলো পেন্ডিং আছে দেখেন জয়েনিং টাইম যেগুলো পেন্ডিং আছে এগুলো কিন্তু আপনি পরবর্তীতে করতে পারেন। আমি এখানে একটু বলি আপনাদের পরে শোনে কী কোর্স আছে। এখানে ক্যাপকাট টিউটোরিয়াল সব পাবেন, কোরআন আপনি যদি কোরআন শিখতে চান তাহলে কোরআন টিউটোরিয়াল একদম ফুল আপনি কোরআন শেখা পর্যন্ত আপনি গাইড দিবে। তারপরে এখান থেকে লিড জেনারেশন কাজ করতে পারবেন, তারপরে হলো ফটো এডিটিং করবেন, গ্রাফিক ডিজাইন শেখানো ফ্রিতে, ভিডিও এডিটিংও শেখানো ফ্রিতে। একদম সাইটটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। পরে এখানে ডাটা এন্ট্রি কিছু কাজ আছে, তারপর আপনি ইংলিশ শিখতে পারবেন, তারপর দেখেন ডিজিটাল মার্কেটিং শেখানো হবে। আরেকটা বড় আরেকটা বিষয় হলো সেটা হলো অ্যাডমিন সাপোর্ট। আপনি কিন্তু এখানে অ্যাডমিন সাপোর্ট পাবেন, হোয়াটসঅ্যাপে চলে যাবেন, হোয়াটসঅ্যাপে এখানে ক্লিক করলে আপনি হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে এবং সেখানে ক্লিক করে আপনি হলো অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন। একদম সেম, একদম সব কিছু আর কি সুন্দরভাবে সাজানো হয়েছে ওয়েবসাইটটা এবং আমার কাছে সব কাজগুলো ঠিক লাগেছে এবং আমি তো দেখছেন দু একটা কাজ করে ফটো এডিটিং ভিডিও এডিটিং করে সুন্দর একটা আর্নিং করছি। সো এখান থেকে দেখেন আমি যদি নিচে যাই তাহলে তাদের কোম্পানির জন্য একটা ভিডিও আছে অলরেডি, আমি একটা প্লে করি আপনাদের দেখাই, প্লে সুন্দর, আমার এটা সুন্দর লাগছে আর কি। যাই হোক আমার এটা খুব সুন্দর লাগছে। পরে আমরা এখান থেকে আরও কিছু বিষয়, এখানে বেশি কিছু বিষয় আছে যেগুলো আপনারা এখানে বুঝতে পারবেন, সব কিছু ক্লিয়ারলি করে দিলাম। যাই হোক এখান থেকে আমরা এবার শিখবো যে কীভাবে অ্যাকাউন্ট করবেন। সো আমরা চলে যাব একদম আমাদের ওই যে আমরা যে ভিডিওটা দেখতেছি আর কি সেখানে চলে যাব। সো এখান থেকে চলে আসার পর আমি ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকেও করতে পারি, ফার্স্ট কমেন্টে যে লিঙ্ক আছে সেই লিঙ্ক থেকে আমি ওই লিঙ্কে ক্লিক করব। দেখেন আমি লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট গুগল ক্রোম অথবা যে কোনো ওয়েবসাইট থাকলে সেখানে আপনি নিয়ে যাবে। দেখেন এমন একটি ইন্টারফেস শো হওয়ার পরে আপনার এখানে বুঝতে পারবেন, কারণ আপনার সব কিছু জানেন কোথায় কী দিতে হবে, এখানে ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম, এখানে কান্ট্রি কোড, তারপরে যে কোনো যেহেতু আপনার সব কিছু জানেন তারপরে আমি একটু তাড়াতাড়ি করে সব কিছু লিখে দিই। ওকে, আমি এখানে আমার নামটা লিখে দিচ্ছি। ওকে, ফার্স্ট নেম দিলাম রিফা, তারপরে দিলাম হাসান। আমি একটু ফার্স্ট করতেছি যেহেতু একদম সহজ এটা। পরে এখানে দেখেন অপশন আছে কি যে কান্ট্রি কোড, এখানে আপনি বাংলাদেশি হলে পারে, এখানে আমরা সকলে বাংলাদেশি, ইন্ডিয়া হলে পারে সেখানে অপশন আছে, আবুধাবি, সৌদি আরব সবগুলো অপশন আছে। যাই হোক আমরা বিডিটি এটা এখানে সিলেক্ট করে দেবো B D plus eight eight. So আমরা এটা ক্লিক করার পর আমরা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো। অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, যদি হোয়াটসঅ্যাপ নাম্বার না থাকে কোম্পানি আপনার সাথে যোগাযোগ করতে পারবে না। সো দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি। দেখেন এটা আমি নাম্বারটা দিয়ে দিলাম, নাম্বার দিয়ে দেওয়ার পর আমি এখানে একটা ইমেল দিয়ে দেবো। জাস্ট আমার যে ইমেল আছে আমি ইমেল থেকে একটা ইমেল যদি আমি এখান দিয়ে দিই তাহলে কোনো সমস্যা হবে না। তারপরে আমি এখান থেকে পাসওয়ার্ড আছে, আমি পাসওয়ার্ড থেকে মার্ট মানে ছয়টা সংখ্যার কঠিন একটা পাসওয়ার্ড দিবেন বা এর বেশি দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু কমপক্ষে ছয় ডিজিটে দিবেন। আমি যা দেখানোর জন্য আপনাদের হলো একদম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এটা দিয়ে দিলাম জাস্ট দেখানোর জন্য। আর দেখেন নিচে কিন্তু আপনার সামনে যে রেফারেল কোডটা এটা কিন্তু শো হবে অলরেডি। দেখেন রেফারেল কোডটা আমি ভালো করে দেখাই, রেফারেল কোডটা কিন্তু অলরেডি আপনার সামনে শো হবে। এরকম করে যদি আপনি লিঙ্ক থেকে ক্লিক করে আসেন, আর যদি কথার কথা আপনি এই লিঙ্ক থেকে ক্লিক করে না আসে যে ওয়েবসাইট থেকে আপনি অ্যাকাউন্টটা খুলেন, তাহলে যদি আপনার বাড়তিভাবে রেফারেল কোড চায় তাহলে আপনি দেখেন এই রেফারেল কোডটা দিয়ে দেন আটত্রিশ একাত্তর তিয়াত্তর নয়, আটত্রিশ একাত্তর তিয়াত্তর নয়, এটা দিয়ে দিলে তাহলে আপনি আপনি হলো অ্যাকাউন্টটা খোলা সাকসেস হবে। যাই হোক আমি এটা এগুলো দিয়ে দেওয়ার পর একদম সেমভাবে বুঝিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পর আমি এখানে একটা সাইন আপে একটা ক্লিক করে দেবো। আর এটা আপনি বাই ডিফল্ট যদি আপনার এটা টিকমার্ক করা থাকে তাহলে সমস্যা নেই, আর যদি না থাকে তাহলে টিকমার্ক করে নিন। যাই হোক আমি এখানে সাইন আপে একটা ক্লিক করে দিলাম। দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা খুলে সাকসেস হয়ে গেছে। নিচে অলরেডি নোটিফিকেশন আসছে এবং উপরে আমার সেভ পাসওয়ার্ড দিয়ে বলছে, আমি সেভ করে রাখবো। এখানে দেখেন আমার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং লগ ইন আইডি সব কিছু কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আমি ব্যাক টু হোমে চলে আসলাম। আমার এখানে যে আইডিটা এবং পাসওয়ার্ডটা সেটা আমি এখান থেকে কিন্তু সুন্দরভাবে এখানে দিয়ে নেবো এবং মনে রাখবো। দেখেন ব্যাকে চলে আসার পর সাথে সাথে কিন্তু আমার সামনে এবং একটা অপশন চলে আসছে লগ ইন এবং সাইন আপ। যেহেতু আমরা এইমাত্র অ্যাকাউন্টটা খুললাম, সো আমরা এখান থেকে লগ ইন একটা ক্লিক করে দিব এবং আমরা যে অ্যাকাউন্টটা এইমাত্র ক্রিয়েট করলাম সেটা আমরা এখানে লগ ইন করবো। সো দেখেন আমি এখানে এটা লগ ইন করে নিচ্ছি। সো দেখেন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে আমি যখন সাইন আপে একটা ক্লিক করলাম, সাথে সাথে আমার সামনে নিচে দেখেন অপশন চলে আসছে your account has been pending status until approve. So approval যদি হয় তাহলে আমার অ্যাকাউন্ট আমি অ্যাক্টিভ করতে পারবো। সো দেখেন আমার যেহেতু অ্যাকাউন্টটা আনঅ্যাক্টিভ রয়েছে, আমি একটু ওয়েট করবো। জাস্ট আমি একটু যদি ওয়েট করি, আপনার যেহেতু হোয়াটসঅ্যাপে আমার যে অ্যাকাউন্টটার যে আমি নাম্বারটা দিছি, যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি, আমাকে হলো এই কোম্পানি থেকে অবশ্যই আমাকে মেসেজ করবে। এই মেসেজ করা মেসেজ করার পর সাথে সাথে কিন্তু আমি তার রিপ্লাই দেবো এবং সে যা যা করবে করতে বলবে সেগুলো একটু ফলো করবো। বিশেষ করে সে একটা মিটিংয়ে যেতে বলবে, সেই মিটিং থেকে আপনি কী করবেন, আপনি হলো আপনি বলবেন যে আমার অ্যাকাউন্টটা আনঅ্যাক্টিভ রয়েছে। যাই হোক এটা বলা লাগবে না, মিটিং করলে পারে আপনি মিটিংয়ে বুঝিয়ে দেবে যে আপনি এখানে কী কী কাজ করতে পারবেন, আপনার হলো কী কী কাজ আছে, কোন কাজ থেকে কত টাকা, সব ডিটেলস আপনি বোঝানো হবে আর কি। এই যাতে পরবর্তীতে আর কোনো প্রশ্ন আপনাকে না থাকে এই কোম্পানি সম্পর্কে, এইটা বোঝানোর জন্য মূলত আপনাকে হলো মিটিংটা করতে হবে। মিটিংটা যখন আপনি ফুলফল করে নেবেন তখন আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দেওয়া হবে। সো আশা করি বুঝতে পারছেন এবং আর কথা না বাড়িয়ে এখনই অ্যাকাউন্টটা খুলে ফেলেন এবং পরবর্তীতে ইনকামটা স্টার্ট করে দেন। সো আল্লাহ হাফেজ।